আমি আমার জীবনে একটা সুন্দর মানুষ চাইলাম, সুন্দর মনের মানুষ। তা হয়তো হইল, মনের মানুষ একটা পাইলাম, কিন্তু এই কপালে আমার সইল না। জানি না আমার কপালের দোষ কিনা, একমাত্র বিধাতাই জানে। তো সেই মানুষটা আমার জান, কলিজা, ময়না টিয়া, যখন সম্পর্ক করলো তখন সব কিছুই বলিল। দে এখন সেই মানুষটার জীবনের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, মানে আমার চাহিদা তার জীবন থেকে ফুরিয়ে গিয়েছে। একটা কথা কি, যে মানুষের অতি সহজে মন দিতে হয় না, সে মন দিলে কষ্ট পাতি হয়, কষ্ট ছাড়া কিছু না। যে করেছে সেই সব কিছু জানে। ভালোবাসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি, তুই পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমার, কেন পাগল বানাইলি। তোর অভিনয় বুঝতে পারতাম, আমার এমন হইতো না রে বেইমান। ভালোবেসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি, তুই পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি রে বেইমান, কেন পাগল বানাইলি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম, আমার এমন হইতো না রে। ভালোবাসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি। সবার মাঝে কথা দিয়েছিলে যে তুমি আমার একসাপ করলে, আর তুমি আজ আমার ভুলে গেলে। আরে বেইমান, সুখে থাকো। একটা কথা কি জানো, সবারই মনে জায়গা দেওয়া যায় না, আর যাকে মনে জায়গা দেওয়া যায় সে কখনো তার গুরুত্বটাই বোঝে না যে তার মূল্যটা কি।
ও এমন জীবন কেন দিলা, সুখের সে দুঃখ দিলা, লেতিলে তোর পড়ে ছাই। ও মনের মানুষ দিয়া তাও আবার কায়ড়া নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়, ভাঙলে কি আর লাগে জোড়া, আমার শুধুই পোড়া, কি আর রে ভোলা যায়, চাইলে কি আর তারে ভোলা যায়। ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা, তিলে তিলে
দুঃখ আমায় ছাড়বে বুঝি, ও দুঃখ আমায় ছাড়বে বুঝি, যখন যাব মরে, বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে, বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে। ওই দুঃখে আমায় এখন যাব মরে, বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে। দেখাবো আমি মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি যে খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।